ঝামন, যা করার তো করেই ফেলেছ, এখন আর শাক দিয়ে মাছ ঢাকা যাচ্ছে না। তোমাকে যা কমেন্ট বক্সে দিচ্ছে না মানুষ, পাবলিক, কি বলবো তোমাকে। হুম, কত কিছু তথ্য এখন তোমার উঠে আসছে। এই তথ্যগুলো কিন্তু আগে কোনো দিন দেখিনি, আগে কোনো দিন দেখিনি। আজকে মানে তোমার ভিডিও খুললে কমেন্টে গেলে আরে বাপরে, তোমাকে না ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, একদম খুলে ঝেড়ে ঝুড়ে আবার কাপড় পরিয়ে দিয়েছে। কে না কি বলছে তোমাকে, ছি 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 ছি, হ্যাঁ, কে না কি বলছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো ভিডিওটা কাকে নিয়ে করছি? আমাদের এই ঝামন দিদিকে নিয়ে ভিডিওটা করছি, ঠিক আছে? ঝামনকে নিয়ে ভিডিওটা করছি। কি বলবো যে এত বিচ্ছিরিভাবে ওকে মানুষ বলেছে, এত বিচ্ছিরিভাবে। এগুলো কি কি তোমরা আগে দেখেছো না শুনেছো? এগুলো কিন্তু আমরা আগে দেখিও নি, আর এগুলো কিন্তু আমরা শুনিও নি, কিন্তু এখন শুনছি, এখন দেখছি। বাপরে, কি বলবো তোমাদেরকে, বলার কিছু নেই, বলার কিচ্ছু নেই। এত নোংরাভাবে মানুষ বলছে, হুম, এত নোংরাভাবে কি বলবো, ছি। মানুষ মানুষকে ভালো না বাসলে কি হয়, তার পরিণাম কি হয়, মানুষ বুঝিয়ে দিচ্ছে যা তার পরিণাম কি হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে। হ্যাঁ, একটা মানুষ আসাতে যেমন যা করেছে তার একদম সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কারা কিছু কিছু মানুষ, পাবলিক। ওর জন্য বলে পাবলিককে খেপিও না ভাই, পাবলিককে খেপিও না, তাই না? পাবলিককে খেপালেই এই অবস্থা, এই পরিণতি, বুঝতে পারছো? তো আজকে ঝামনের একটা পুরোনা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম ঝামন বলছে যে নটার মধ্যে, আটটা নটার মধ্যে মনে হয়, আটটা না নটার মধ্যে তার পুরো কাজ কমপ্লিট, তার পুরো কাজ কমপ্লিট। তাহলে সে কখন উঠেছে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছো, তাই না? তা আজকে ঝামনকে নিয়ে কটা কথা বলবো, বলার আছে। তো তার তার আগে চলো বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষ সবাই ভালো আছো। আর আমার আজকে কি হয়েছিল জানো তো বন্ধুরা, রান্না করতে করতে বিপি এত লো হয়ে গেছে কি বলবো। আজকে এখন কিন্তু অনেক রাত, কিন্তু আমি এখন বসে ভিডিও করছি। তো ভিডিওটা কাকে নিয়ে করছি নিশ্চয় তোমরা বুঝতে পেরে গেছো যে কাকে নিয়ে করছি। কেউ বলছে শেওড়া গাছের পেতনি, কেউ বলছে ছোট লোক, মানে কি বলবো, কেউ বলছে কাজের মেয়ে, হুম মানে এমনভাবে কাপড় খুলে ছেড়ে পরিয়ে দিয়েছে ভিউজরা, মানে বলার মতো না। যে ভালোবাসাটা এই ঝামন পেয়েছিল সেই ভালোবাসাটার থেকে তত দূর চলেও গেছে। অনেকে সাবস্ক্রাইবার উঠিয়েও নিয়েছে ওর ভিডিওর থেকে, যাতে ওর ভিডিওর তাদের সামনে আর না যায়। বুঝতে পারছো? ভিউজরা যেরকম ভালোবাসতেও পারে, ভিউজরা কিন্তু ছুঁড়ে ফেলে দিতেও পারে, ভালোবাসতেও পারে, ছুঁড়ে ফেলে দিতে পারে। কিন্তু মানুষের অহংকার পতনের কারণ। বেশি অহংকার ভালো না। আজকে যে পয়সাগুলো উপার্জন করছে এই ঝামন দিদি, ও আমার বয়সে ছোটই হবে, তবু তাকে সম্মান দিয়ে আমি কথা বলছি। এই ঝামন দিদি যে পয়সা উপার্জন করে কাদের জন্য করে? ভিডিও ছেড়ে দিলেই হয়ে যায়, সেখান থেকেই আর্নিং চলে আসে? না বন্ধুরা, তোমরা যদি আমাদের ভিডিও না দেখো তাহলে আমাদের এই ভিডিও করা না করা সমান কথা। তোমরা যদি ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখো তবেই হবে কাজের কাজ, তাই তো? অবশ্য আমার এটা এখনও মনিটাইজেশন অন হয়নি, এখানে আমি কোনো উপার্জন করছি না, তবে কাজ করছি যখন সফলতা পাবো একদিন, তাই না? তার জন্যই কাজ করছি। কিন্তু ঝামন দিদি তো আর সেরকম না, ঝামন দিদি তো এখান থেকে উপার্জন করছে, ঝামন দিদি উপার্জন করছে, তারপরেও এত অহংকার কিসের? আজকে ভিডিও করে ছাড়ছো, পাবলিক দেখছে, গালাগালি দিলেও সে দেখে তারপরেই গালাগালি দিচ্ছে, সেখান থেকেও কিন্তু উপার্জনটা করছো। তাহলে এই যে আজকে তুমি টিস্যু দিয়ে কি মুছছো, স্ল্যাবটাকে মুছছো, এই পয়সাটা কোথা থেকে আসছে? এখান থেকে, তাই তো? এই যে চুল স্ট্রেট করে আসলে কোন পয়সার থেকে? এই ইউটিউবের পয়সার থেকে। এই যে মেয়ের জন্মদিনে একটা ছেড়ে তিনটে জামা কাপড় কিনে দিচ্ছ, কার পয়সার থেকে, কোথার থেকে? ইউটিউবের থেকে। তাহলে সেই ইউটিউব থেকে যখন আমাকে উপার্জন করেই খেতে হবে, তাহলে এত অহংকার কিসের ভাই? এত তেরা তেরা কথা কিসের ভাই? হুম, তুমি কাজ করছো ঠিকই, কাজের দামটা কে দিচ্ছে? পাবলিক। তোমার ভিডিও যদি কেউ না দেখে, না খায়, তাহলে কিন্তু তোমার উপার্জন বন্ধ। তবে তোমার যে পরিমাণে একটা উপার্জন ছিল তার থেকে অনেক কম, অনেক কম হয়ে গেছে। কেন? আমরা তো দেখতেই পাচ্ছি, তাই না? তাই মানুষ বলে অতি ছোট হো না ছাগলে মুড়ে খাবে, আর অতি বড় হো না ঝড়ে মরে যাবে, তাই না? তো আমার মনে হয় স্বাভাবিক জীবনযাপন করাটাই বেশি ভালো, স্বাভাবিক থাকাটা বেশি ভালো, বেশি উত্তেজনা ভালো না, বেশি কটর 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 করে মানুষকে বেশি কিছু বলা ভালো না। আজকে তুমি এত টাকা উপার্জন করছো, তোমার স্বামী এত টাকা উপার্জন করছে, সে তোমার মতো রোবটের মতন হয়ে কথা বলতে হচ্ছে, সেইখান থেকেও তোমার শাশুড়িকে তার মেয়ের বাড়িতে জীবনযাপন কাটাতে হচ্ছে। হয়তো এমনও হতে পারে তার শেষ ত্যাগ, শেষ নিঃশ্বাস হয়তো মেয়ের বাড়ির থেকেই যাবে, ছেলের বাড়িতে থাকবেন, থেকে যাবে না। কেন? একটা শাশুড়িকে দেখার মতো টাইম তোমার কাছে নেই। তুমি তোমার মেয়েকে টাইম দেবে না তুমি তোমার নিজেকে টাইম দেবে? তোমার হাজব্যান্ডের কথা আমি ছেড়েই দিলাম, সে কখন যায়, কখন আসে, কখন দুপুরে দুটো খায়, কিন্তু তোমাদের মা মেয়ের যে একটা বন্ডিং, সেটা দেখে বুঝতে পারি যে সেই মা মেয়ের বন্ডিংয়ের মধ্যে আছে শুধু কি পয়সা। পয়সা পয়সা করতা হ্যায়, পয়সা লেকে লোক মরতা ভি হ্যায়, তাই না? তো এই যে পয়সাটা কোথা থেকে উপার্জন করছো সবাই জানে। বাবা বাপরে, হ্যাঁ উঠলো, সরি বন্ধুরা। তো এই যে উপার্জনটা করছো, সেই উপার্জনটা কোথা থেকে আসছে মেয়েও জানছে, স্বামীও জানছে, তুমি নিজেও জানছো। তারপরে এত পটর পটর কটর কটর করার কি আছে? হুম, আজকে দেখছো তোমার পড়ছো, পড়ছো যে তোমার যে কমেন্ট বক্সে কিভাবে কমেন্ট করছে মানুষ, আমাদের দেখে খারাপ লাগছে, বুঝতে পারছো? কেউ বলছে চুপ কর পেতনি, হুম, কতভাবে নোংরা। আজকে যদি তোমাকে ভালোও দেখাচ্ছে না চুল স্ট্রেট করার পরে, তারপরেও কিন্তু পাবলিক তোমাকে গালি দিয়েই কথা বলছে, তোমাকে ভালো ভাষায় কিন্তু কেউ কথা বলছে না। কেন? তোমার নিজের দোষের জন্য, তোমার নিজের দোষের জন্য, তাই না? তুমিও কিন্তু সকালবেলাতেই ওঠো, তাহলে এত রাগ কিসের বাবা? রাগ করে তোমার লোকসান, তার কিচ্ছু এসে যায় না, তার লোকসান, বুঝতে পেরেছো? তো ফটর ফটর কটর কটর না একটু আমার মনে হয় কম করলে ভালো হয়। এই যে এত শপিং, এত খাওয়া দাওয়া, এত মস্তি করা, সব কিন্তু এই ভিউজের পয়সায়। না হলে কিন্তু ওই যে মানুষ বলে না, তোমার বর অটো চালাতো, টোটো চালাতো, তাই না? হুম, সেগুলো শুনতে এখন ভালো লাগছে? ভালো লাগছে না। সব কিছু নসিব, আর এটা কিন্তু তুমি নিজে ডেকে নিয়ে এসছো, বুঝতে পারছো তো? অনেক কথা অনেক মানুষ তোমার কমেন্ট বক্সে এসে ঠুকে দিয়ে যাচ্ছে, যেমন তোমার কমেন্ট বক্সে এসে তোমাকে ঠুকে দিয়ে চলে যাচ্ছে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করার নেই। হুম, তুমি যখন এদের জবাব দিতে যাবে, পাল্টা জবাব নেওয়ার জন্য তোমাকেও তৈরি থাকতে হবে। তোমাকে ভালোবেসে অনেকে তোমার ভিডিওটা দেখত, কিন্তু তোমার দোষের জন্য সব কিছু তুমি হারিয়ে ফেলছো, বুঝতে পারছো তো? আমার মনে হয় একটু লেকচারবাজি একটু কম করলেই ভালো হয়, একটু লেকচারবাজি কম করলেই ভালো হয়। মানুষ অনেক নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, আমরা আর কি বলছি, তোমার কমেন্ট বক্স খুলে যখন আমরা দেখছি না কি কি লিখেছে মানুষ, সত্যি মানে আমরা নিজেরা পরেশান হয়ে যাচ্ছি যে একটা মানুষকে এইভাবে এইভাবেও বলা যায়। তুমি আর কি কথা জানো, তার থেকে কথা বেশি জানে এই মানুষগুলো। এরা যেরকম আমাদের ভালোবাসতেও জানে, এরা আমাদেরকে ঠুকে দিয়ে যেতেও ভালোবাসে বাস পারে। সরি বন্ধুরা, এরা যেরকম আমাদের ভালোবাসতেও পারে না, আবার এরাই কিন্তু আমাদের ঠুকে দিয়ে যেতে পারে। কোথায়? কমেন্ট বক্সে। কেননা কমেন্ট বক্সটা খোলা, তাই তো? তাই তোমাকে এক একটা মানুষ এমন এমনভাবে ঠুকছে না, জানি না তুমি কি করে বরদাস্ত করছো। করতে হবে, কিচ্ছু করার নেই তোমার, কিচ্ছু করার নেই, কিচ্ছু করতে পারবে না, বুঝতে পারছো? নিজে সাধ করে যদি কেউ পড়ে তাহলে তাকে উঠানো মুশকিল, বুঝতে পারছো? আর কেউ যদি অজ্ঞানে পড়ে সেটা আলাদা কথা, কিন্তু তুমি সাধ করে পড়েছ, তোমাকে কে উঠাবে? ভিউজরা ঠুকছে, ভিডিও দেখছে আর ঠুকছে, ভিডিও দেখছে আর ঠুকছে, তাই না? এটাই তোমার প্রাপ্য, এটাই তোমার প্রাপ্য। যেরকম তোমার বরের কথা, সেরকম তোমার কথা, সেরকম তোমার ওই মেয়েটা, কটকটে একটা মেয়ে, সত্যি বাচ্চা আমাদের ঘরেও আছে, তোমার বাচ্চার এক আধ বছরের বড়ই হবে, ছোট না, বুঝেছ? জাস্ট যেটুকু বলার সেইটুকু, তাছাড়া নো, একদম না। কিন্তু সন্তানকে ভালোবাসো, এতটাও ভালোবেসো না যে তোমার মাথায় উঠে হিসু করে দেয়, সেই হিসুটা তোমাকে চেটে চেটে খেতে হয়, বুঝতে পারছো? হুম, এতটাও আশকারা দেওয়া বাচ্চাদেরকে ঠিক না, যেটা তুমি দিয়েছো। তার জন্য তোমার মেয়েকেও মানুষ ঝেড়ে কাপড় পরিয়ে দিচ্ছে, তুমি কিচ্ছু করতে পারছো না, তাই না? শখের মালা গলায় পরেছি বস, শখের মালা। তো আমাদের ঝামন দিদি শখের মালা গলায় পরেছে, তাই না? তো চলো বন্ধুরা, শরীরটাও ভালো না, ঠিক আছে? তো ঝামন দিদিকে যতটুকু আমার বলার দরকার মনে হলো ঠিক ততটুকুই বললাম। ওর ভিডিওটা আমি এইখানে খুঁজলাম কিন্তু আমি পেলাম না, নাহলে কমেন্টগুলো পড়ে পড়ে তোমাদেরকে শোনাতাম, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।